বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন আপনারা। বর্তমানে খুব বেশি মানুষের মধ্যে দেখা যায়, খুব কম বয়স্ক মানুষের মধ্যে কিন্তু এটা হচ্ছে, সেটা হলো আমাদের হার্টের সমস্যা। আর সেই হার্টের সমস্যার পেছনে যে প্রধান কারণগুলো, সেই প্রধান কারণগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি তার সমাধানের পথে এগিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব হার্টের সমস্যা যে হয় তার মধ্যে প্রধান 5টি সমস্যা সম্পর্কে আমি আলোচনা করব এবং এই সমস্যাগুলো হওয়ার পেছনে প্রধান কারণ কি রয়েছে এটা সম্পর্কেও আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, ছোট্ট ভিডিও হবে, অবশ্যই সম্পূর্ণ দেখলে নলেজগুলো আপনি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন এবং এই হার্টের সমস্যা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। তো তার মধ্যে প্রথম যে রোগটা সেটা হলো সিএডি বা করোনারি আর্টারি ডিজিজ। এই করোনারি আর্টারি ডিজিজ হয় আমাদের যে ধমনী রয়েছে বা হার্টে রক্ত প্রবাহ করে যেগুলো রয়েছে, এগুলোর মধ্যে যখন চর্বি বা কোলেস্ট্রল ডিপোজিট হয়, এগুলো যখন ব্লক হয়ে যায় এবং রক্ত চলাচল সঠিকভাবে হতে পারে না, এই কন্ডিশনে যেটা হয় সেটাকে আমরা বলে থাকি সিএডি বা করোনারি আর্টারি ডিজিজ। সো এই করোনারি আর্টারি ডিজিজ হওয়ার পেছনে প্রধান 4 থেকে 5টি কারণ থাকে। সেই কারণগুলো আপনারা জেনে নিন। প্রথমে হলো আপনার শরীরে অতিরিক্ত মাত্রায় মেদ বা অতিরিক্ত মাত্রায় চর্বি জমে যাওয়ার কারণ, আপনার রক্তে কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধি পেয়ে যাওয়া, আপনি খুব বেশি ধূমপান করছেন যার ফলে আপনার এই সমস্যা হতে পারে। তাছাড়াও আপনার লাইফস্টাইলে বা খাবার দাবারের অনিয়মিতার ফলে এই সিএডির সমস্যা আপনার দেখা যেতে পারে। এবার দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো heart Attack. হার্টের মধ্যে হার্ট অ্যাটাকই দেখা যায় বেশিরভাগ হয় এবং এক্ষেত্রে কিন্তু মানুষ সময় খুব কম পায়, কম সময়ের মধ্যে আপনার চিকিৎসা করানো খুব বেশি প্রয়োজন। তার পেছনে যে প্রধান যে কারণটা সেই বিষয়টা হলো যে heart Attack মূলত সেটাও আমাদের হার্টের মধ্যে যে খাদ্য, যে নিউট্রিশন বা যে রক্ত অক্সিজেন পরিবহন করে যে আর্টারিসগুলো রয়েছে, যেগুলোর মাধ্যমে রক্ত প্রবাহ হয় এবং আমাদের হার্ট অক্সিজেন পায়, নিউট্রিশন পায়, এগুলোর মধ্যে যখন ব্লকেজের সৃষ্টি হয়, ব্লক সৃষ্টি হয় এবং সম্পূর্ণরূপে যখন একটা যখন আর্টারি রক্তনালী যখন বদ্ধ হয়ে যায়, তখন সেই অংশে রক্ত প্রবাহ না হওয়ার ফলে হার্টের সেই অংশ খাদ্য না পাওয়ার ফলে, নিউট্রিশন না পাওয়ার ফলে সেই অংশটা ক্ষতিগ্রস্ত হয়। আর এই কন্ডিশনটাকে আমরা heart Attack বলে থাকি। সো হার্ট অ্যাটাকের প্রধান লক্ষণের মধ্যে আমি বিভিন্ন আলোচনা করেছি। বুকের বাঁ পাশে চাপা ব্যথা, খুব বেশি ঘাম দেওয়া ব্যথা, খুব বেশি ঘাম আসবে শরীরে, তাছাড়া আপনারও বমি বমি ভাব হবে, এই সমস্যাগুলো দেখা দেবে। ইসিজি করলে খুব সহজেই heart Attack হওয়ার পর বুঝে নেওয়া যায় যে heart Attack হয়েছে। এবারে heart Attack হওয়ার যে প্রধান কারণগুলো সেগুলো কি কি হতে পারে? করোনারি ধমনির ব্লক হতে পারে, আপনি কিছু ব্লক রয়েছে 70 to 80%, হঠাৎ করে আপনি মানসিক খুব বেশি চাপ বা মানসিক খুব বেশি উদ্বিগ্নতা সেটা হতে পারে, খুব বেশি শারীরিক পরিশ্রম আপনি করছেন, হঠাৎ করে আপনার হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া তার প্রধান কারণ হলো যে আপনার আমাদের শরীরের মধ্যে যে কোলেস্ট্রলের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাওয়া এবং আর্টারিগুলোকে ব্লক করে দেওয়া, সেটা হলো মূল কারণ। তার ফলে কিন্তু আপনার heart Attack হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। তৃতীয় যে সমস্যাটা সেটা হলো হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর তখনই হয় যখন আমাদের হৃদযন্ত্র পর্যাপ্ত পরিমাণে রক্ত পাম্প করতে পারে না, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি যে heart failure. So heart failure হওয়ার পেছনে প্রধান কারণ থাকে হাই ব্লাড প্রেশার থাকা, ডায়াবেটিকের সমস্যা থাকা, সিএডির সমস্যা থাকা, প্রথম যে রোগটা বললাম, এগুলোর সমস্যার ফলে আপনার হার্ট ফেলিওর হতে পারে। তাই সঠিক চিকিৎসা না করলে হার্টের এই রোগগুলোর আপনার হার্ট ফেলিওরও কিন্তু হতে পারে। 4 নম্বর যে কারণটি সেটা বলবো, আপনার যে বাল্ব রয়েছে, হার্টের যে বাল্বগুলো রয়েছে সেগুলোর মধ্যে সমস্যা দেখা দেয়।
আমাদের রক্ত যখন উপরের চেম্বার থেকে নিচের চেম্বারে যখন যায়, হার্টের আমি এখানে পাশে দিয়ে দিচ্ছি চেম্বারগুলো, তো যখন যায় তখন এখানে একটা দরজা রয়েছে যাকে আমরা বাল্ব বলে থাকি। এগুলোর মধ্যে যখন সমস্যা দেখা দেয়, এগুলো যখন দুর্বল হয়ে যায়, তখনও এই সমস্যাটা আপনার দেখা দিতে পারে। এই সমস্যা হওয়ার পেছনে প্রধান কারণগুলো কি হতে পারে? আপনার জন্মগত সমস্যা, জন্মগত বাচ্চাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে বলেন হার্টের ছিদ্র হয়ে গেছে, বাল্বের সমস্যা দেখা দিতে পারে। রিউমেটয়েড ফিভার, অনেকের যে বাতজনিত যে জ্বর বা সমস্যা হয় তার ফলেও কিন্তু আপনার হতে পারে। আপনার শরীরে যে কোনো ধরনের বড় ধরনের ইনফেকশনের ফলেও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। পঞ্চম যে রোগটি সেটা হলো এরিথমিয়া। এরিথমিয়া হলো আমাদের যে হৃদস্পন্দনের যে গতি রয়েছে সেটা অনিয়ন্ত্রিত হয়ে যায়, খুব বেশি বৃদ্ধি পেয়ে যায়, হার্টবিটটা খুব বেশি বেড়ে গেছে, বুক খুব ধড়পড় করছে, এই সমস্যাটা আপনার দেখা দিতে পারে। সো এরিথমিয়া হওয়ার পেছনে যে প্রধান কারণ সেগুলো হলো আপনার উচ্চ রক্তচাপ রয়েছে বা পূর্বে আপনার heart Attack হয়ে গেছে, বা আপনার যে হার্টের মধ্যে যে ইলেকট্রিক্যাল যে ইম্পালসগুলো রয়েছে এগুলোর মধ্যে সমস্যা দেখা দেওয়া। সো এই সমস্যাগুলোর ফলে আপনার এরিথমিয়ার সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, হার্টের সমস্যার পেছনে প্রধান কারণগুলো হলো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখা, তাছাড়া আপনার ডায়াবেটিকের মতো রোগ হওয়া, মানসিক খুব বেশি চাপ থাকা, ঘুম খুব কম পরিমাণে হওয়া, আপনার শরীরের মধ্যে স্থূলতা বেশি হয়ে যাওয়া, তার সাথে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখা দেওয়া। সো এই যদি কারণগুলো থাকে তাহলে অবশ্যই সতর্ক হওয়া প্রয়োজন, কারণ পরবর্তী সময়ে আপনার তা থেকে হার্টের সমস্যা দেখা দিতে পারে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে ভুলবেন না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। Thank you so much.